নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা, আপনার রেশন কার্ড বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আপনি যে রেশন পেয়ে থাকেন সেটা বন্ধ হয়ে গেছে। আপনাকে বলা হচ্ছে আঙুলের ছাপ বা মোবাইল ওটিপির মাধ্যমে কেওয়াইসি করতে। আপনি কেওয়াইসি করেছেন ওটিপি বা অফিসে গিয়ে আঙুলের ছাপ দিয়ে, তবুও আপনার রেশন কার্ড কেন চালু হয়নি? হ্যাঁ, আজকে এই কেনর উত্তর নিয়ে আজকের আমাদের রেশন কার্ড বন্ধ হবার পর ওটিপি বা আঙুলের ছাপ দিয়ে আপনি কেওয়াইসি সম্পন্ন করার পরেও আপনি পরবর্তীতে রেশন তুলতে গিয়ে দেখছেন আপনাকে রেশন দেওয়া হচ্ছে না, বলছে কেওয়াইসি এখনও অ্যাক্টিভ হয়নি। তো আসল রহস্যটা কি, এটাই খোলাসা হতে চলেছে আজকের আমাদের এই ভিডিওটা থেকে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটাও ক্লিক করে দিন, যাতে পরবর্তী যখনই ভিডিও আপলোড করি আপনার কাছে দ্রুত পৌঁছায়। হ্যাঁ, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই সমস্যাটি আপনার পরিবারের কোনো না কোনো একজন ব্যক্তির হয়েই থাকে, রেশন কার্ড ডিঅ্যাক্টিভ বা রেশন কার্ডে আধার লিঙ্ক ক্যান্সেল। তো এই লিঙ্ক করার জন্য বলা হচ্ছে রেশন ডিলারের তরফ থেকে আপনি অফিসে যান বা মোবাইল ওটিপি করুন বা রেশন ডিলারের কাছে অনেক সময় করা যায়। আপনি করে দিয়েছেন কিন্তু এখনও মাল পাচ্ছেন না, তার আসল কারণ এটাই। অর্থাৎ আমরা সরাসরি রেশন ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাই, এখানে গিয়েও কিন্তু আপডেট করা যাচ্ছে। অর্থাৎ উপরে সিটিজেন কর্নারে যান, অনলাইনে যান এবং এখানে আধার লিঙ্ক বলে অপশানটি দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করুন। কেওয়াইসি অপশানটিতে ক্লিক করার পরেই দেখুন এখানে বলছে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ রেশন কার্ডের লিঙ্ক করার জন্য অপশান, এখানে রেশন নম্বরটা দিন। রেশন নম্বরটা দেওয়ার পরে আপনার ওটিপি যাচ্ছে, ওটিপি যাওয়ার পর ওটিপি ইনপুট করার পর আপনার ছবিটা ভেসে আসছে। ছবিটা দেখে আপনি কনফার্ম করছেন, ছবিটার মধ্যে সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে সুন্দরভাবে কেওয়াইসি সম্পন্ন হয়ে যাচ্ছে। তো এটা তো সম্পন্ন করে দিচ্ছেন, ঠিক আছে, লাস্টে সাকসেসফুল বলেও লেখা উঠছে, কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবার পরেও রেশন পাচ্ছেন না। তার একটাই মেন কারণ, কারণ এই লেখাটা, অর্থাৎ আমরা কমপ্লিট মেসেজটা যদি আপনাদেরকে ভালো করে দেখাই যে কার্ডটা কেওয়াইসি হয়ে গেছে, কার্ডে কেওয়াইসির জন্য কোনো সমস্যা নেই, কেওয়াইসি করে দেওয়া হয়েছে আঙুলের ছাপেই হোক আর মোবাইল ওটিপির মাধ্যমেই হোক। সেই কেওয়াইসি করার পর এখানে কিন্তু লেখা রয়েছে আপনার কার্ডটা তখনই অ্যাক্টিভ হবে যখন আবার একটা পেজ পাবে।
এটা ইংলিশে লেখা রয়েছে। অর্থাৎ রেশন কার্ড ডিপার্টমেন্ট টোটাল হয়তো আপনার যেটা কার্ড আর কে এস ওয়াই ওয়ান বা এসপি ডবল এইচ বা পি ডবল এইচ, একটা ডিস্ট্রিক্ট বা একটা স্টেট ওয়াইজ সেই কার্ডের সিস্টেম রয়েছে। ধরুন আপনার এলাকা বিশেষে এসপি ডবল এইচ কার্ড পাঁচ হাজার জনকে দেওয়া হয়েছে, তো পাঁচ হাজার জনের বেশি কিন্তু এই কার্ড পাবে না, পরবর্তীতে যদি অ্যালট হয় তখন পাবে। তো এই যে অ্যালটের ম্যান্টের সিস্টেম, অর্থাৎ আপনার কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়েছে ঠিকই, কিন্তু কার্ড দেওয়া হয়ে গেছে ছ হাজার জনকে, কিন্তু অ্যাক্টিভ থাকবে সবসময় পাঁচ হাজার জন। তো পাঁচ হাজার জনের মধ্যে আবার লিস্ট সিরিয়ালে পৌঁছাবেন আপনি, যে আবার কারো পুরনো এক ডিঅ্যাক্টিভ বা সে অন্য পরিবারে স্থানান্তরিত হবে এরকম একটা কার্ড, যেটা আপনার কার্ড পিএইচএইচ, তবেই আপনার সেই জায়গাটা ফাঁকা হবে, তবেই আপনার কার্ডটা অ্যাক্টিভ করা হবে, যতই আপনি কেওয়াইসি করুন। তো এই কেওয়াইসি কিন্তু উড়ে যায় না, অর্থাৎ কেওয়াইসি অনেকেই বলছে যে এমনি এমনি হয়ে যায়, তা নয়। রেশন কার্ড অবশ্যই কারেকশন করুন, রেশন কার্ডে কোনো যেমন না ভুল থাকে, রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর যুক্ত করুন, তাহলে দেখবেন আপনাকে কেওয়াইসি করার কথা বলবে না। আমরা প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি কিভাবে মোবাইল নম্বর যুক্ত করবেন, কিভাবে রেশন কার্ড সাথে সাথেই কারেকশন করবেন, এই বিষয়গুলো দেখুন। এই ভিডিওগুলো দেখে আপনার যদি ভুল থাকে রেশন কার্ডে এখনই কারেকশন করুন, আর ভুল আছে এখনও মাল পাচ্ছেন তাহলে জানবেন আগামী মাসে বা আগামী সপ্তাহে আপনার রেশন কার্ডটিও ডিঅ্যাক্টিভ হতে চলেছে। এই রকম আবার কেওয়াইসি প্রসেসের মধ্য দিয়ে আপনার কার্ডটিকে অ্যাক্টিভ করাতে হবে। তো সেটা কিন্তু একটা লং প্রসেস, সময় অনেক লাগবে যদি একবার ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো ডিঅ্যাক্টিভ হওয়ার আগে আপনি সচেতন হন এবং আপনার রেশন কার্ডটিকে কারেকশন করুন, যেখানে যা ভুল রয়েছে আধার কার্ডে যা রয়েছে সেম ওই আধার কার্ড অনুযায়ী কাজটি করে নিন, তাহলে দেখবেন আপনার কার্ড কোনোদিনই কেওয়াইসি ফেল বা ডিঅ্যাক্টিভ হবে না। তো এই বিষয়টা নিয়েই আমরা আজকের বিস্তারিত আলোচনা ছিল, কেওয়াইসি করার পরেও আপনার কার্ড অ্যাক্টিভ হচ্ছে না কেন, তো কেনর উত্তর পেয়েছেন। যদি আরও কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ধন্যবাদ।